আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকে সকালের কাজ দিয়ে ভিডিওটা শুরু করেছি, বিছনা গোছানো দিয়ে। সকালে ঘরের বিছনাগুলা গুছিয়ে নিতেছি। আর আমার প্রিয় প্রিয় ভাইয়া আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিই ভিডিওর প্রথমে। আসলে শুরু থেকে শেষ পর্যন্ত হয়তো অনেকে দেখেন, আমার অনেক প্রিয় আপুরা হয়তো অনেকে দেখেন না, এজন্য প্রথমেই বলি প্লিজ আপুরা যারা ভুলে গেছেন একটা লাইক দিতে, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখেন। আর নতুন প্রিয় ভাইয়া আপুরা সাবস্ক্রাইব করে আমার ভিডিওটার সাথে থাকতে পারেন, আমার সাথে থাকতে পারেন। আমাকে 24 ঘন্টা সময় দিবেন, এর ভিতরে আমি আপনাদের বাসায় সরি আপনাদের ভিডিওতে চলে যাব। আর হলো এর আগে হয়তো আমি যাব না, আপনার আমার দুজনের চ্যানেলের স্বার্থে। আসলে সাবস্ক্রাইব করার 24 ঘন্টা পর যদি একটা চ্যানেলে যা ঘুরে আসেন, তাহলে ওই চ্যানেলটার অনেক মানে কি বলবো, অনেক ক্ষেত্রেই 24 ঘন্টা আগে গেলে সমস্যা হয়, এই জন্য 24 ঘন্টা পরেই যাব। তো কথা বলতে বলতে আমি ঘরের এক এক করে কাজগুলো করে নিতেছি। আসলে অনেক দিন 2-3 দিন হয়েছে ঘরের কাজগুলা করতে পারি না অসুস্থর কারণে, সব কিছু এলোমেলো হয়ে রয়েছে। তো এগুলো একটু গোছ গাছ করে নিতেছি। আর ফার্নিচারগুলোতে প্রচণ্ড ময়লা জমছে, তো ফার্নিচারগুলো একটু পরিষ্কার করে নিব। আমি মুছি না, এই জন্য খালাও দেখতেছি কয়দিন ধরে ফার্নিচারগুলো মুছতেছে না। আর হলো আসলে এগুলা কাঠের জিনিস, এগুলা যদি মুছা পরিষ্কার করে না রাখেন, এগুলো ডিজাইনের ভিতরে ভিতরে ঢুইকা তারপরে ময়লা ঢুইকা নষ্ট হয়ে যায়, রঙগুলা নষ্ট হয়ে যায়। তো সব সময় এগুলা যদি পরিষ্কার প্রতিদিন একবার করে মোছামাছি করে নেওয়া যায়, তাহলে এগুলার রং নষ্ট হয় না। কিন্তু অসুস্থর কারণে অনেক দিন হয়েছে মুছি না, 2-3 দিন হইব, আরও বেশি হইব হয়তো, মনে নাই আমার। তো আজকে সবগুলাই মুছে নিতেছি। তো আমি এগুলা নতুন যেগুলা এগুলাই মুছবো, আর পুরানগুলা খালার দিয়া মোছাই আমি। আমি মুছি, আমার মোছা হয় নাই, তো আমার মেয়ে আমার হাত থেকে বেরাসটা নিয়ে মুছে নিতেছে। আর মাশাআল্লাহ যে পানি মানি প্লাক গাছগুলাতে সবগুলাতে ডাল বের হয়েছে নতুন করে। তো এই গাছগুলার দু একদিন পর পরই পানি চেঞ্জ করে দিই। হয়তো অনেক ভিডিওতে শেয়ার করি, অনেক ভিডিওতে শেয়ার করি না। তো আজকেও পানিগুলা চেঞ্জ করে নিতেছি।
আর এই গাছগুলা লাগাইলে যে পাত্রে রাখবেন ওই পাত্রের ভিতরে দেখবেন লাল হয়ে যায়। তো এই পাত্রের ভিতরটা একটু পরিষ্কার করে দিবেন, তাহলে আর গাছের পাতাগুলা লাল হইবে না। তো মাশাআল্লাহ দেখেন আমার গাছের পাতাগুলা এখনও লাল হয় না। আমি অনেক দিন হয়েছে গাছগুলা লাগাইছিলাম। আর এই যে রান্নাঘরের কাজগুলা অফ ক্যামেরায় মানে করে নিছিলাম কাজগুলা। আসলে আজকের ভিডিওটা কোন থেকে শুরু করছি, কই থেকে শুরু করছি, কই থেকে শেষ করব মনে থাকে না আমার। আসলে ইদানিং অনেক অনেক কথা মনে থাকে না, কি বলবো। আসলে আমি একটা ভিডিও করেছিলাম রাত থেকে, তো এই ভিডিওটা কিনা আমি জানি না। আমি রাতে ঘরের কাজ, রান্নাঘরের কাজগুলো একবারে ফিটফাট করে রেখে সকালে ঘুম থেকে উঠি। সকালে উঠে শুধু বিছনা টিছনাগুলো গুছিয়ে নেই আর নাস্তা পানি বানাই। রান্নাঘরের কাজগুলো আমি রাত্রে কমপ্লিট করে রাখি। তো এই যে মাশাআল্লাহ অনেকগুলা ফুল ফুটছে। তো গাছের যত্ন নিতেছি। আসলে গাছগুলারও প্রয়োজন হয় পানির। দুই দিন ধরে একটু বৃষ্টিটা কম, এজন্য গাছের গোড়াগুলা শুকিয়ে গেছে। তো গাছের গোড়া শুকিয়ে এলে পানি দিই, নাইলে পানি দেই না, যেহেতু বৃষ্টির ছিটাগুলো আসে। আর হলো এই যে মাশাআল্লাহ নতুন যে ছোটো ছোটো টবের ভিতরে গাছ লাগাইছি, এগুলার ভিতরেও দেখতেছি আজকে মাশাআল্লাহ অনেকগুলা ফুল ফুটছে। আর এই যে এই গাছটা তো সব সময় ফুল থাকে, আমার এত ভালো লাগে যা কল্পনার বাইরে। তো এর ভিতরে তোহার বাবা হলো পেয়ারা আর হলো গ্যান্ডারি বাজার নিয়ে আসছিল মাছ। তো এই হলো এই যে পেয়ারাটা লাল, এই পেয়ারাটা অনেক মিষ্টি হয়। তো এই পেয়ারাটা গেছে বছর একবারও খাই নাই, তো এই বছরেই প্রথমবার আনছে। এখন আর এই পেয়ারাটা বেশি বাজারে দেখা যায় না। অনেক মিষ্টিতে আমি খাইতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। অনেক মিষ্টি হয়েছে পেয়ারাটা। তো এই পেয়ারাগুলা এখন আর আগে দেখতাম প্রচুর ঢাকা শহরে, কিন্তু এখন আমাদের এলাকায় দেখি না। এই তোহার বাবা কই পাইছে জানি না, দেখি অল্প করে নিয়ে আসছিল। তো উনি অল্প করে নিয়ে আসলো, ভিতরে কীরকম হয় না হয় এই জন্য অনেক সময় দেখা গেছে পাইঞ্চা লাগে এই জন্য। তো মাছগুলো হলো আমি কাটার মতো অবস্থা ছিল না আমার। তো এই আমার খালা, কাজের খালা আর এক আমার ভাইয়ের শাশুড়ি খালাম্মা, ওরা দুইজনই মাছগুলো আমার কেটে পরিষ্কার করে একবারে ধুইয়া টুয়া পরিষ্কার করে দিচ্ছে খালাম্মায়। তো আমি হলো মাছগুলা রান্না করতেছি। আসলে আমি আগের ভিডিওতে বলছিলাম যে আমার হাতে ছোটোবেলায় হাত ভেঙে গেছিলো, পুরান চ্যানেলে বলছিলাম। ওই ছোটোবেলা হাত ভাঙ্গাতে আমি হাত দিয়া বেশি মাছ কোটা পারি না, আর বেশি অনেক কাজও করা পারি না, করতে গেলে আমার সমস্যা হয়। তো ছোটো মাছ মানে বাইং মাছ, তো বাইং মাছ করতে অনেক কষ্ট হয়। তারপরে ছোটো ছোটো পোয়া মাছগুলা, লাল পোয়া মাছ, এগুলো কাটতে অনেক কষ্ট হয়। তো এগুলা আমি দুইটা তিনটা কাইটা আর বেশি কাটতে পারি নাই, তো খালাম্মাই কাইটা দিছে বেশি। আর ওই যে কাজ করে খালা উনি। তো আমার ছোটো ভাইয়ের বউ আমার হলো খালাতো বোন লাগে, খালাতো বোন। তো ওই খালাম্মা গ্রামের বাড়ি থেকে বেড়াইতে আসছে। আর এই যে তো এলো লাল পোয়া মাছটা দিয়ে আর এলো যে কচুরমুখী দিয়ে রান্না করতেছি। কচুরমুখী আলুর মতো সব তরকারি সব মাছের লগেই যায়। কচুরমুখিটা আসলে দেখি অনেকে খালিও রান্না করে খায়, আমার কাছে অনেক ভালো লাগে কচুরমুখী তরকারিটা। কিন্তু আমার তো গ্যাস্ট্রিক আলসারের সমস্যা, এই জন্য আমি কচুরমুখিটা খাইতে পারি না, প্রচুর গ্যাসের সমস্যা হয় এই জন্য। আসলে এই যে তালের খুন্দ, তালের পিঠা খাইতে আমার কাছে অনেক ভালো লাগে, তাও খাইয়া পারি না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফিজ, আসসালাম।